একদম ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট স্লিম ল্যাপটপ, একদম লাইট ওয়েটের মধ্যে, অনলি এক কেজি ওয়েট। আজকের ভিডিওতে যে প্রাইসগুলো দিব একদম ডিসকাউন্ট প্রাইস, এবং এই ভিডিও দেখে যারা আসবেন শুধুমাত্র প্রাইসটা তারাই পাবেন। বাজেটটা রিজনেবল বাজেট, কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগবে। এটা হচ্ছে Dell Latitude three five four zero. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমাদের একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের, মানে মিডিয়াম মিড বাজেটের ভিতরে বেশ কিছু কনফিগারেশন এবং মডেল থাকবে। এই ল্যাপটপগুলোর কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building নেমে একদম মেন রোডের সাথে, নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি পৌঁছে দেওয়া হবে কুরিয়ার সার্ভিসের অফিসে, দেখে চেক করে তারপর কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সব ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com, এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। পরবর্তীতে কেমন কী ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দিয়ে আজকে শুরু করব এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, একদম ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট স্লিম ল্যাপটপ, একদম লাইট ওয়েটের মধ্যে, অনলি এক কেজি ওয়েট। এই রিজনে এই ল্যাপটপটি কিন্তু একটা আনবিলিভেবল প্রাইস দেওয়া হবে। কনফিগারেশনটা কিন্তু অনেক সুন্দর। Lenovo ThinkPad X one Carbon, Core i seven six generation processor, RAM রয়েছে sixteen G B, S S D two fifty six S S D update করতে পারবেন। Fourteen inch full H D I P S display, একদম nano bezel display, backlighting keyboard, smart biometric fingerprint এবং চার্জিং সিস্টেমটা হচ্ছে টাইপ সি, কারণ টাইপ সি চার্জার না হলে ল্যাপটপটি কিন্তু মোটা হয়ে যেত। একদম স্লিমের জন্য টাইপ সি চার্জার এবং অল পোর্টস অ্যাভেলেবেল, অনেকগুলো পোর্টই অ্যাভেলেবেল রয়েছে। একদম লাইট ওয়েট, এক কেজি একশো গ্রাম অনলি। এই ল্যাপটপটি সিক্সটিন জিবি র্যামের সাথে এইট জিবি গ্রাফিক্স রয়েছে ইন্টেলের শেয়ার, ফুল ফ্রেশ কন্ডিশন। এত আগের ল্যাপটপ মনে হতে পারে অনেক আনফ্রেশ হবে, কিন্তু না, আমাদের পঞ্চাশ ষাট হাজার টাকা আশি হাজার টাকা ল্যাপটপ যে কন্ডিশন, এই ল্যাপটপটার সেম কন্ডিশন পাবেন, ফিজিক্যাল কন্ডিশন ফ্রেশ পাবেন। তিন ঘন্টা plus battery backup, original charger সহ এই ল্যাপটপটি একটা ধামাকা একটা ডিসকাউন্ট। মানে আসলে আমরা কিন্তু সবসময় একটু হাই কনফিগারেশনের প্রোডাক্ট নিয়ে ভিডিও করি, তো আজকে কিন্তু ভিডিওতে যেহেতু লো প্রাইজের ল্যাপটপ অ্যাড করেছি, তো প্রাইসটা কিন্তু স্পেশাল একটা প্রাইস হবে, অনলি ছাব্বিশ হাজার টাকা। উনত্রিশ তিরিশ হাজার টাকা প্রাইজের প্রোডাক্ট ছাব্বিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি X one Carbon gen seven body. Gen seven বডির প্রোডাক্টটা কিন্তু জানেন যেটা ডলবি সাউন্ড সিস্টেম, চারটা স্পিকার, উপরে দুটা স্পিকার, নিচে দুটা স্পিকার এবং পাওয়ার বাটন সাইডে।
Lenovo ThinkPad X one Carbon Gen seven body, Core i seven eight generation processor, RAM রয়েছে sixteen G B, S S D two fifty six N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, একদম লাইট ওয়েট, এক কেজি একশো গ্রাম অনলি এবং তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি থার্টি সেভেন থাউজেন্ড টাকা, সাতত্রিশ হাজার টাকা অনলি। বিয়াল্লিশ হাজার টাকা রেগুলার রেট ছিল, একদম ডিসকাউন্ট প্রাইস। আজকের ভিডিওতে যে প্রাইসগুলো দিবে একদম ডিসকাউন্ট প্রাইস এবং এই ভিডিও দেখে যারা আসবেন শুধুমাত্র প্রাইসটা তারাই পাবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে H P ProBook four four zero G seven, Core i five ten generation, update generation এটি প্রসেসর, র্যাম রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে two fifty six S S D, RAM S S D দুটি আপডেট করতে পারবেন। Fourteen inch full H D I P S display রয়েছে, backlighting keyboard, smart biometric finger fingerprint রয়েছে, metal body, silver colour metal বডির ভিতরে I five ten gen. এই ল্যাপটপটি তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। এটাও ডিসকাউন্টে দিচ্ছি অনলি থার্টি টু, বত্রিশ হাজার টাকা। এইট জেনের দামে ten gen, i five ten gen only বত্রিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ডেল, ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে seven three two zero, seven three one zero. এটা Dell Latitude seven three one zero, Core i seven ten generation, sixteen G B RAM, S S D পাঁচশো বারো G B S S D, thirteen point three inch full H D I P S display, একদম লাইট ওয়েট, লাইট ওয়েট এবং পোর্টেবল, পোর্টেবল এবং পোর্টেবিলিটি, লাইট ওয়েট একদম একসাথে পাবেন এই ল্যাপটপে। এইট জিবি গ্রাফিক্স রয়েছে, কোর I seven ten, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তিন ঘন্টা plus battery backup, full fresh কন্ডিশনের এই ল্যাপটপটি। কার্বন ফাইবার পেন্ট রয়েছে ল্যাপটপটিতে, ফাইবার বডির ল্যাপটপ এটা। এটা পারচেস করতে পারবেন অনলি ফর্টি থাউজেন্ড টাকা, চল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, অনলি চল্লিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, বিশেষ করে এই ল্যাপটপগুলো যে দেখাচ্ছি এগুলো কিন্তু কোয়ান্টিটি একদম কম রয়েছে, তো এটা কিন্তু সীমিত সময়ের জন্য, বিগ কোয়ান্টিটি নেয় আমাদের স্টকে, তো সীমিত সময়ের জন্য যারা পারচেস করতে চান দ্রুত পারচেস করে নেবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে যারা একটু প্রোডাক্টিভিটি কাজ করতে চান তাদের জন্য, বড় ডিসপ্লে প্রয়োজন তাদের জন্য হচ্ছে laptop H P EliteBook eight five zero G six, Core i seven eight generation processor, sixteen G B RAM, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch full H D I P S display, বড় display, wide screen, backlighting keyboard এবং নিউমেরিক কিবোর্ডে নিউমেরিক কি সহ নাম্বার কি সহ রয়েছে, smart biometric fingerprint, backlighting keyboard, ক্যামেরাতে cyber lock, face lock, fingerprint দুইটাই রয়েছে। তিন ঘন্টা plus battery backup, eight G B graphics card, Core i seven eight gen, ষোলো জিবি পাঁচশো বারো G B, fifteen point six inch display, full metal body, fresh condition. এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি চৌচল্লিশ পাঁচচল্লিশ রেট ছিল এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস, অনলি অনলি এই ল্যাপটপটি ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে থার্টি নাইন থাউজেন্ড টাকা, উনচল্লিশ হাজার টাকা। লাস্ট আমরা বিয়াল্লিশ করে সেল করেছি, একদম ডিসকাউন্ট প্রাইস উনচল্লিশ হাজার টাকা। এই প্রাইসটা শুধু এই ভিডিওর জন্য, এই ভিডিও রেফারেন্স না দিলে এই প্রাইস কিন্তু আমরা দিব না। উনচল্লিশ হাজার টাকা, এ পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। বাজেটটা রিজনেবল বাজেট, কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগবে। এটা হচ্ছে Dell Latitude Dell Latitude three five four zero, ল্যাটিটিউডের three five four zero, Core i seven eight generation processor, sixteen G B RAM, two fifty six S S D, dedicated graphics card Nvidia two দুই জিবি এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড আট জিবি, টোটাল দশ G B graphics card, fifteen point six inch full H D I P S display, backlighting keyboard রয়েছে ল্যাপটপটিতে, ফুল ফ্রেশ কন্ডিশন, তিন ঘন্টা plus battery backup, original charger, dedicated graphics card সহ যারা ল্যাপটপ চাচ্ছেন রিজনেবল প্রাইসে তাদের জন্য ল্যাপটপটি, এই ল্যাপটপটি আমাদের থেকে স্পেশাল প্রাইসে পারচেস করতে পারবেন অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এনভিডিয়া ডেডিকেটেড দিয়ে। এরপরে আরেকটি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ, এটা হচ্ছে Dell Precision three five five zero work station laptop, Core i seven ten generation processor রয়েছে, র্যাম রয়েছে sixteen G B, S S D two fifty six N V M E S S D, RAM S S D দুইটা আপডেট করা যাবে, fifteen point six inch full H D I P S display, backlighting keyboard, ক্যামেরাতে cyber lock, Nvidia dedicated graphics card দুই জিবি, ইন্টেলের শেয়ার আট জিবি, দশ জিবি গ্রাফিক্স কার্ড সহ এই ওয়ার্ক স্টেশন এই ল্যাপটপটিও ডিসকাউন্ট প্রাইসে অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, বাউন্ন তিপ্পান্ন রেট ছিল এটা, পাঁচচল্লিশ হাজার টাকা পারচেস করতে পারবেন, লিমিটেড স্টক। এবং ল্যাপটপগুলো কন্ডিশন একদম ফ্রেশ, আপনি দুই থেকে তিন ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন, দেখে বসে চেক করে দেন, তারপরে পারচেস করবেন। এরপরে ওয়ারেন্টি হিসেবে আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন thirty days product replacement guarantee, তিরিশ দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন। এরপরে যদি কোনো সমস্যা পেয়ে যান ল্যাপটপ চেঞ্জ করে দিব, ফাইভ ইয়ার একটা সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ থাকবে, বক্স থাকবে, প্রিমিয়াম ব্যাগ, এরপরে ল্যাপটপের বক্স থাকবে এবং গিফট হিসেবে একটা মাউস কিন্তু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।